HULK HOGAN ছিলেন রেসলিং জগতের একজন কিংবদন্তি। তিনি কিন্তু আশির দশকে একজন ভালো রেসলার ছিলেন। বর্তমানে যেমন আমরা দেখতে পাই জন সিনা, র্যান্ডি অর্টন, রোমান রেইন্স, ঠিক তখনও মানে আমরা আশির দশকেও দেখতে পেয়েছি হাল্ক হোগানকে একটি ভালো রেসলার হিসেবে, এবং কি সে ভালো ভালো ম্যাচও আমাদেরকে উপহার দিয়েছিল। বাট গতকাল রাতে আমরা এই নিউজটি পেয়ে যাই যে হাল্ক হোগান আর পৃথিবীতে আর নেই, তিনি আমাদের মাঝে আর নেই। তাকে কিন্তু আমাদের অবশ্যই চিরবিদায় জানিয়ে দেওয়া উচিত, কেননা সে আমাদেরকে সকলকে ছেড়ে চলে গিয়েছে উপরওয়ালা বা গডের কাছে। তো মৃত্যুকালে তার বয়স ছিল কিন্তু একাত্তর বছর। উনিশশো তিপ্পান্ন সালে তার জন্ম এবং কি দুই হাজার পঁচিশ সালে এসে তার মৃত্যুবরণ ঘটে। মানে সে আমাদের মাঝে বা পৃথিবীতে ছিল একাত্তর বছর এবং কি ডাব্লিউডাব্লিউই বা রেসলিংকে দিয়েছে প্রায় জীবনে অনেকটা সময়। তো সে মারা গিয়েছে কিন্তু একটি হৃদরোগের কারণে। তো আমরা বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানতে পেরেছি যে কিছুদিন আগে তার হৃদরোগের জন্য একটি অপারেশন করা হয়। তো সেই অপারেশন করার পর থেকে সে আগেও অসুস্থ ছিল, বাট অপারেশন করার পর থেকে সে আরও ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে এবং কি গতকাল সে হৃদরোগের কারণে মারা যায় বা আমাদেরকে সকলকে ছেড়ে চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।